এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের জেলার গোয়েন্দা টিম নেত্রকোনার পূর্বধলা এলাকা থেকে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করেছে। সেখানে আলমগীরের কাছ থেকে আমরা তথ্য উপাত্ত নিয়ে এবং আমাদের যে সমস্ত নিজস্ব সোর্স আছে, ইনফরমার আছে, তাদেরকে নিয়ে আবারও অপারেশন করি এবং এই অপারেশনের ফলশ্রুতিতে এবং আলমগীরের তথ্য উপাত্তের মাধ্যমে আমরা আশুলিয়া থানার ধানসোনা এলাকা থেকে রাজীবকে পাই এবং আলমগীর বলেছিল যে তার কাছেই এই ডাকাতির লুণ্ঠনকৃত মালামাল আছে এবং আমরা রাজীবকে পেয়ে যাই এবং রাজীবের কাছ থেকে এই মামলার লুণ্ঠনকৃত 10টি মোবাইল সেট, 4200 টাকা, 210 টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত দুইটি চাকু, দুইটি রূপার আংটি, নারীদের ব্যবহৃত ইমিটেশনের 5 জোড়া চুড়ি, যাত্রীদের ATM card, NID card, তিনটি ব্যাগ এবং যে চাঞ্চল্যকর যে ডাকাতিটি যে বাসে সংঘটিত হয়েছিল সেই বাসের টিকিট এবং বিদ্যুৎ বিল পরিশোধের রসিদ, যেটি কিনা যাত্রীরা বহন করছিল, এবং তিনটি ব্যাগ, এটি আমরা উদ্ধার করতে সমর্থ হই। তো আপনারা, আরও আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই চাঞ্চল্যকর বাস ডাকাতির যে মূল মাস্টারমাইন্ড আলমগীরের নামে ঢাকাসহ আশপাশের জেলায় আরও তিনটি ডাকাতি মামলা ইতোমধ্যে হয়েছে এবং সে এই আন্তজেলা গ্যাং চক্রের মূল মাস্টারমাইন্ড। মূলত তার নেতৃত্বেই বিভিন্ন জনপদের বিভিন্ন মহাসড়কে এ ধরনের ডাকাতি কার্যক্রম তারা পরিচালনা করে। এবং আপনারা ইতোমধ্যে জেনেছেন, এই ডাকাতির সেকেন্ড ইন কমান্ড যিনি ছিলেন মুহিত, তাকে ইতোমধ্যে আমরা গ্রেপ্তার করেছি আগে এবং সে আমাদের ইতোমধ্যে রিমান্ডে আছে। তো আমরা আশা করছি আলমগীরের মাধ্যমেও এই ঘটনার এবং এই মহাসড়ক ডাকাতি সহ ঢাকার আশপাশে যে সমস্ত ডাকাতি ঘটনা তথা বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় ডাকাতি ঘটনাগুলো সম্বন্ধে একটি উল্লেখযোগ্য তথ্য উপাত্ত পাবো বলে আমরা আশা করছি।
সে আমাদের হেফাজতে আছে, আমরা আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আছি। ইনশাল্লাহ এই ঘটনার মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে টাঙ্গাইল জেলা পুলিশ তথা বাংলাদেশ পুলিশ পেশাদারিত্বের মাধ্যমে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির অন্যতম মাস্টারমাইন্ড, এবং আমি সার্বিকভাবে বলছি অন্যতম মাস্টারমাইন্ড এ পর্যন্ত আমরা Alamgir, second in command Muhit, অন্যতম সদস্য সবুজ, শরীফুজ্জামান এবং রাজীব সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে লুণ্ঠনকৃত 13টি মোবাইল সেট, 33,580 টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত তিনটি চাকু, যাত্রীদের দুইটি রূপার আংটি, ইমিটেশনের চুরি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম, ATM card, NID card, বাসের টিকিট, যাত্রীদের বিল পরিশোধের, আপনারা বুঝতেই পারছেন যে আমরা টোটাল ঘটনাটা ডিটেক্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং আমরা এই ঘটনার যে মূল মাস্টারমাইন্ড আলমগীর, তাকে 7 দিনের রিমান্ড প্রেয়ার করব এবং তার যে সহযোগী, তারই ছোট ভাই রাজীব, তাকে 5 দিনের রিমান্ড আমরা।